সময় কম, তারপরে একটু সংক্ষেপে বলে দেই। Medina university professor doctor Abdullah Atiq Al Mutarrafi তিনি বলছিলেন, ফেতরা চাউল দিয়ে দিতে হবে, খাদ্যদ্রব্য দিতে হবে, ফেতরা কোনো অবস্থায় টাকা দিয়ে দিলে হবে না। বললাম, স্যার একই কথা তো হলো। বলে একই কথা মানে, টাকা দিলে গরিবের উপকার হয়, সহজে নিতে পারে, চাউল দিলে ওর জন্য বোঝা চেপে যায়। ডক্টর আব্দুল্লাহ আতিক আল মোতাররাফি স্যার বলছিলেন, 1450 বছর পরে একজন গরিবের দরদি লোক পাওয়া গেল। 1450 বছর পূর্বে সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝলেন না যে খেজুর দিলে গরিবের বোঝা হয়, গম দিলে গরিবের বোঝা হয়, খাদ্যদ্রব্য দিলে গরিবের বোঝা চাপে। এটা 1450 বছর পূর্বে সাইয়্যিদুল মুরসালিন বোঝে নাই। আজকে তুমি 1450 বছর পরে এসে ইসলামের সংস্কার শুরু করো। আরে স্যার তা বলি নেই তো, আমি তো 10 রিয়ালের চাউল কিনে দিলাম গরিবকে, আমারও তো চাউল বাসায় নেই, আমি তো কিনেই দিলাম। আমি কিনে দেওয়ার পরেও বিক্রি করলো চাউল, ও বিক্রি করলো আবার 7 রিয়ালে। তখন ডক্টর আব্দুল্লাহ আতিক মোতাররাফি স্যার বললেন, 8 রিয়াল দিয়ে চাউলের দোকানদার কিনে দোকানে রেখেছিল, তুমি 10 রিয়াল দিয়ে সেটা কিনে আনলে, দোকানদার 2 রিয়াল লাভ করলো, তোমার কাছে 2.5 কেজি ফেতরা বিক্রি করলো। আর এই ফেতরাটা নিয়ে তুমি গরিবকে দিলে, গরিব লোকটা এত ফেতরার চাউল খেতে পারে না দেখে আর এক গরিবের কাছে 7 রিয়ালে বিক্রি করলো, 3 রিয়াল ওই গরিবের সাশ্রয় হলো। তাহলে নবীর তরিকায় ফেতরা দিলে দোকানদার গরিব ফেতরার চাউল বিক্রি করে 2 রিয়াল পেল, যেই গরিব ফেতরা খায় সে পেল 7 রিয়াল, আর যেই গরিব ফেতরার চাউল কিনে খায় সে সাশ্রয় পেল 3 রিয়াল। হে তর্কবাগীশ, নবীর সুন্নতি তরিকায় ফেতরা দিলে তিনজন গরিব উপকৃত হয়। হতভম্ব হয়ে গেলাম। স্যার বললেন, আরো অনেক কথা আছে, আমার হয়ে গেছে, আর লাগবে না। সম্মানিত উপস্থিতি, জাকাত ফেতরা এগুলি আমরা চেঞ্জ করে দিয়েছি। ওসরের বাইতুল মাল খাত, আমাদের দেশের মানুষ লামসাম কিছু দান করে দিলে, মাযহাবি কেতাবে লেখা আছে, ফেকার কেতাবে লেখা আছে, যেই জমিতে খাজনা লাগে সেই জমিতে ওসর লাগে না। তাহলে খাজনাওয়ালা জমিতে ওসর লাগে না, তাহলে আমাদের দেশে তো খাজনাবিহীন কোনো জমি নাই, সব জমিতেই খাজনা দিচ্ছি। যারা এই সমস্ত ফতুয়াবাজি করে, কোরআন হাদিসকে বাইপাস করে, তারা গরিবের পক্ষে কোনোদিন ছিল না, কোনোদিনও নাই। এখন আবার নতুন করে ফতুয়া জারি হচ্ছে, ব্যবহৃত স্বর্ণের জাকাত লাগবে না।
স্বর্ণের বার কার কার বাড়িতে আছে? স্বর্ণের বিস্কুট কার কার বাড়িতে আছে? হাত তোলেন। নাই। অধিকাংশ মানুষের বাড়িতে ব্যবহৃত অলংকার। এবার ব্যবহৃত অলংকারের জাকাত যদি বন্ধ করে দেওয়া হয়, ইসলামী রাষ্ট্র তোমরা কায়েম করবে আর ফেকাভিত্তিক ইসলামী রাষ্ট্র হবে, তাহলে জাকাত কোত্থেকে আসবে? ইসলামী অর্থনীতির ভিত্তি কোথা থেকে আসবে? কারণ জাকাতের সব কিছু নষ্ট করে দিয়েছে। সহিহুল বুখারীতে এই জাকাতকে নষ্ট করার জন্য, ফেকার কিতাবে জাকাতকে নষ্ট করার জন্য যেই শুভঙ্করের ফাঁকি দেখানো হয়েছে, যেই তেলেসমাতি দেখানো হয়েছে, আমার কাছে নেশাব পরিমাণ টাকা আছে, 1 বছর পূর্ণ হওয়ার আগেই এই টাকা আমার স্ত্রীকে দান করে দিলাম। 1 বছর পূর্ণ হলে আমার জাকাত লাগতো, 1 বছর পূর্ণ হওয়ার আগে আমার বিবিকে দান করে দিলাম। এবার বিবি সবেমাত্র মালিক হলেন, আমার কাছে বছর পড়ে নাই আর বিবির কাছেও বছর হয় নাই, জাকাত গেল। 11 মাস পরে বিবি আবার আমাকে দান করে দেবে। এই শয়তানি বুদ্ধি ফেকার কেতাবে পড়ানো হয়। তারই বিরুদ্ধে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ প্রায় 1250 বছর পূর্বে সহিহুল বুখারীর কিতাবুল হিয়ালে এই জাকাত ফাঁকি দেওয়ার যে ভয়ঙ্কর এই আপনার ক্যাপাসিটি, এটার বিরুদ্ধে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিতাবুল হিয়ালে বিস্তর উল্লেখ করে দিয়েছে। কিন্তু আমার দেশে সহিহুল বুখারী অনুবাদের সময় এই অংশটুকু অমিট করে দিয়েছে, কারণ এটা জাতির সামনে গেলে তাদের নগ্ন চেহারা ফুটে উঠবে। সম্মানিত উপস্থিতি, ইসলাম কারো কাছে নিরাপদ নাই, একমাত্র আহলে হাদিসদের কাছে ইসলাম নিরাপদ। কারণ যারা ইসলাম বোঝে না তারা নিরাপদ করবে কিভাবে? আর যারা বুঝার পরেও সামান্য দুনিয়াবি স্বার্থে 5 টাকার মিলাদ পড়িয়ে নিলে ফতুয়া আর একদিকে ঘুরে যায়, তাদের দ্বারা ইসলাম সংরক্ষিত হওয়া সুদূর পরাহত। অতএব আসুন, আহলে হাদিস আন্দোলনের পতাকা তলে থেকে আমরা এই সংস্কারের কাজে এগিয়ে যাই। এখন আমাদের যুব সমাজ অনেক সংস্কারের পথে এসেছেন, আমাদের মুরব্বীরা সংস্কারের পথে এসেছেন। যে সমস্ত মুরব্বীদের কাছে শিরক বেদাতের বিরুদ্ধে কথা বললে গরম হয়ে যেত, সেই মুরব্বীরাও এখন আস্তে আস্তে বুঝতে শিখেছে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় সেই জমে থাকা জগদ্দল পাথরের মতো, অক্টোপাসের মতো আঁকড়ে ধরেছিল যেই জাহেলিয়াতের কুহেলিকা, সেগুলিকে আমরা মাড়িয়ে অনেক দূর এগিয়ে চলেছি। আল্লাহ পাক আমাদেরকে সামনের দিকে এগুবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।